নমস্কার বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্প ইতিমধ্যেই কবে হবে এই নিয়ে কিন্তু ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামী চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের প্রত্যেকটি এলাকায় এলাকায় কিন্তু আবারও চালু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। এই ক্যাম্পে আপনারা বিভিন্ন প্রকল্পের আবেদন করতে পারবেন এবং আপনার এলাকায় কবে থেকে এই দুয়ারে সরকার ক্যাম্প হবে সেই নিয়ে যদি আপনারা আপডেট চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন। তো আপনি যদি জানতে চান আপনার এলাকায় বা আপনার পঞ্চায়েতে কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে, তার জন্য কিন্তু আপনাকে আপনার মোবাইল বা গুগল ক্রোমে ব্রাউজার ওপেন করতে হবে। তারপর সার্চ করতে হবে দুয়ারে সরকার লিখে। দুয়ারে সরকার লিখে সার্চ করার পর আপনাদের কাছে ফাইন্ড your camp বলে একটা অপশান থাকবে, আপনাদেরকে সেই ফাইন্ড your camp অপশানটা সিলেক্ট করতে হবে। সেখানে আপনি যেই ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন, অর্থাৎ আপনি যেই জেলার বাসিন্দা, আপনি সেই জেলাটা প্রথমে সিলেক্ট করে নেবেন। সেই জেলাটা সিলেক্ট করার পর আপনাদেরকে আপনার এলাকার যে ব্লক রয়েছে সেই ব্লক অফিসটি আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। আমি এখানে একটা ব্লক সিলেক্ট করে নিলাম। এরপর আপনাদের যে জিপি রয়েছে, জিপি বা ওয়ার্ড, অর্থাৎ জিপি মানে গ্রাম পঞ্চায়েত, আপনাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটা আপনি সিলেক্ট করে নিলেন। এরপরে কিন্তু আপনাদের যে এলাকায়, আপনাদের যে অঞ্চলের পঞ্চায়েতের এলাকায় যে সমস্ত জায়গাতে আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প হবে চব্বিশ থেকে পয়লা ফেব্রুয়ারির মধ্যে, তার কিন্তু ডেট এবং লোকেশন কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আমি আপাতত যেই অঞ্চল দিয়ে সার্চ করেছি সেখানে কিন্তু তিরিশ এক এই তারিখে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে। প্রত্যেকটি এলাকায় অর্থাৎ প্রত্যেকটি পঞ্চায়েতে যখন দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু একটা করে মোবাইল ক্যাম্প রয়েছে এবং একটা করে মেন ক্যাম্প রয়েছে, বাদবাকি কিন্তু অনেক সাব ক্যাম্প রয়েছে। সাব ক্যাম্প মানে অর্থাৎ শাখা ক্যাম্প, যেখানে আপনারা সমস্ত প্রকল্পের কিন্তু আবেদন করতে পারবেন না। সেখানে আপনাদেরকে বলে দেওয়া হবে যে আপনারা হয়তো সেখানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করতে পারবেন। সেখানে সমস্ত মহিলাদের যাতে অসুবিধা না হয় সেই ক্ষেত্রে যে যার এলাকায় যে যার যে প্রাইমারি স্কুল রয়েছে সেখানে কিন্তু তাদের জন্যও একটা শাখা ক্যাম্প খোলা হবে এবং সেখানে কিছু আধিকারিকরা থাকবেন, তারা ধরুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বা এক দুটো প্রকল্প সেখানে দিয়ে দেওয়া হবে যাতে মেন ক্যাম্পে কাজের প্রেশার কম হয় এবং মহিলারা যারা রয়েছেন তাদেরও কোনো রকম যাতায়াতের অসুবিধা না হয়। সে কারণে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করতে গেলে কিন্তু আপনাদের মেন ক্যাম্পে যেতে হবে না। আপনাদের এলাকায় যে শাখা ক্যাম্প খোলা হবে আপনারা কিন্তু সেই প্রকল্পের আবেদন সেখানে গিয়েও করতে পারবেন, কিন্তু সমস্ত প্রকল্পের আবেদন করতে গেলে আপনাদেরকে মেন ক্যাম্পেই যেতে হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এর আগে দুয়ারে সরকার ক্যাম্প সম্বন্ধিত যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেখানে কিন্তু জানিয়ে দিয়েছিলাম মোট সাঁইত্রিশটি প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন এবং আরও কিছু বাড়তি প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, যেমন যদি কোনো ব্যক্তি পাট্টা পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু তাদেরকে দুয়ারে সরকার প্রকল্পে এবারে পাট্টা দিয়ে দেওয়া হবে। এবং তার সাথে যে সমস্ত মহিলারা পঁচিশ বছর বয়স অতিক্রান্ত করে ফেলেছেন তারা কিন্তু আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারেন। তার সাথে বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা এই সমস্ত প্রকল্পেও কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করা যাচ্ছে। প্রথমে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা আবেদন করা যেত না, বর্তমানে কিন্তু সেই প্রকল্পে আবেদন করা যাচ্ছে। তার সাথে আপনারা জব কার্ড প্রকল্পেও কিন্তু আবেদন করতে পারেন, জব কার্ডের জন্য আবেদন করতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যেই এলাকা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনারা যেই জেলারই বাসিন্দা হোক না কেন এইভাবেই আপনারা আপনাদের এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে সার্চ করে দেখতে পারেন। তার সাথে বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনের প্রেস করে দিন, যাতে সবার প্রথমে সমস্ত রকম আপডেট আপনারা আপনাদের মোবাইলে পেয়ে যান।